Hello friends, welcome back to my new mini vlog. এখন বাজে বিকেল 4টের মতন। এদিকে দেখো রেডি হয়ে নিয়েছি, এদিকে কিন্তু মেয়েও রেডি হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো আজকে এই চুড়িদারটা মানে এই কুর্তিটা পরেছি, একটুখানি হালকা করে সাজুগুজু করে নিয়েছি। আজ যাবো একটুখানি পার্লারে, তার সাথে একটুখানি বাজারেও যাব। তো আগে ভাবলাম যে একটুখানি পার্লার থেকে ঘুরে আসি, আজকে মেয়ের পাপা আসেনি, আমি একটুখানি হেয়ার কাট করবো আর করবো আইব্রো, মেয়েরও একটুখানি হেয়ার কাট করে দেবো। তো যাই হোক, তারপরে দেখো পার্লার থেকে বেরিয়ে এসেছি, তারপরে মানে বড় কিন্তু চলে এসেছিলো, তারপর গাড়িতে বসে এখন যাচ্ছি আমরা বাজারে। তো লাস্ট কেনাকাটা পুজোর। তো যাই হোক, আমি তো এদিকে কেনাকাটা করছিলাম আর মেয়ে ছিল তার পাপার কাছে, তো মানে আমাদের দোকানে বসেছিল। তো যাই হোক, কারণ বাজারে এতটাই ভিড়, ওকে নিয়ে ঘোরাটা অনেকটাই মুশকিল, সেই জন্য ওর পাপা বললো তোমার যা কেনার আছে তুমি কিনে ফেলো, তারপর আবার দুজনে মিলে যদি যেগুলো না পাও সেগুলো আমরা অন্য জায়গা থেকে কিনে নেব। তো ততক্ষণ দোকানে কাস্টমারও ছিল। তো যাই হোক, এদিকে দেখো আমাদের বিগ বাজার সামনে এত সুন্দর করে দিয়েছে, এত সুন্দর ঘাসগুলো দেখতেই পাচ্ছ। মানে কি বলবো, দিনের আলোতে না যখন এই লাইটগুলো দেখবে না তখন আরও কিন্তু বেশি ভালো। আগে কিন্তু এসব কিছুই ছিল না, মানে যত দিন যাচ্ছে তত কিন্তু পরিবর্তন হতে যাচ্ছে। তো যাই হোক, দেখো প্যান্ডেল কিন্তু মানে কি বলবো, ঠাকুর কিন্তু যাচ্ছে কত সুন্দরভাবে, দেখতেই পাচ্ছ প্যান্ডেল হয়েছে, একটা পুজো পুজো ভাব কিন্তু চলেই এসেছে। তো যাই হোক, এটা আমার দুদিন আগেকারই ভিডিও, এখন আমি পোস্ট করছি। তারপরে চলে এসেছি দেখো এম বাজারে, যা কেনার ছিল সেগুলো তো কিনে নিয়েছি। তারপরে এম বাজারে মানে যা কেনার ছিল সেগুলোও কিনে নিয়েছি। এতটাই ভিড়, মানে লাইন দিতে দিতে মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতন অবস্থা। তো যাই হোক, এরপর হচ্ছে বাড়ি যাওয়ার পালা। এখন বাজে প্রায় 8:30 9টার মতন। তো যাই হোক, এদিকে দেখো বাড়িতেও চলে এসেছি। কিছুদিন আগে মানে অনেক কটাই চুড়িদার কিনেছিলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেই জন্যই ভাবলাম যে এই ভিডিওতেই একবার শেয়ার করে নিই। এদিকে দেখো এই চুড়িদারটা কিনেছি, এটা হচ্ছে কি কাপড়ের বেশ বললো, এটা হচ্ছে এখন যে কাপড়গুলো উঠেছে না অর্গানজা কাপড়, হ্যাঁ, তো সেই অর্গানজা কাপড়ের মধ্যে একদম রেড কালারের চুড়িদার। তো পিসগুলো অনেকদিন আগেই কিনেছিলাম, তো তারপরে আমি ওগুলোকে রেডি করতে দিয়েছি, কারণ পুজোর সময় তো পাবো মানে রেডি তো হবে না, সেই জন্য আগেই টেলারে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে অর্ধেক কথা আমি প্রায় ভুলেই যাচ্ছি, অর্ধেক কথাও বলতেও পারছি না। তো যাই হোক, একদম সিম্পলের মধ্যে চুড়িদারটা রেডি করেছিলাম। তারপর দেখো এই প্যান্টটা একটুখানি ডিজাইন, জাস্ট প্যানের পাটুকু করেছিলাম। তো দেখতেই পাচ্ছ একদম কী বলবো, এখন যে টাইজো না কি ট্র্যাকস্যুট না যাই হোক একটা যে প্যান্টগুলো উঠেছে না, সেইগুলোই কিন্তু সেই প্যান্টগুলোই আমি রেডি করেছি, কারণ এই প্যান্টগুলো এখন সবাই পরছে। আগের দুটো আমার ছিল, তো যাই হোক সেইগুলো প্রচণ্ড পরিমাণে টাইটও হতো, তো সেই জন্য ভাবলাম যে এবার একটু লুজ লুজ বানাবো। এদিকে দেখো এটা ছিল তার ওড়নাটা, রেডের মধ্যে ছিল আর জরির কাজ করা ছিল, অনেকটাই সুন্দর ছিল ওড়নাটা।
তার সাথে আরও একটা চুড়িদার করেছিলাম। এদিকে দেখো এটা হচ্ছে একদম হালকা পিচ কালারের মধ্যে, পিচ কালার বেশ বলবো না, এটা অফ হোয়াইট কালারের মধ্যে ছিল প্যান্টটা। আর এদিকে দেখো এরকম পাটের ডিজাইন করেছিলাম, একই প্যান্ট রেডি করেছি, কারণ এখন এই প্যান্টগুলো সবাই পরছে, সেজন্য ভাবলাম যে আমারও ছিল, কিন্তু বললাম না টাইট ছিল, তো সেগুলো ঠিকঠাক করে পরতে পারছিলাম না। তো যাই হোক আবার নতুন করে কিন্তু ওগুলোকে আবার সেলাই টেলাই করে নিয়ে আসা হয়েছে। আর মানে এগুলো হচ্ছে চিকনকারি চুড়িদার, তো চিকনকারির মধ্যে ওড়নাটাও বেশ কিন্তু খুব ভালো ছিল, আর অনেকটা বড় ওড়নাটা। এদিকে দেখো হালকা পিঙ্ক কালারের মধ্যে ছিল, বেশ ভালো লাগছিল, একদম ফুল হাতা মানে প্রায় হয়েই গেছিলো। আর এরকম দেখো নিচটা কত সুন্দর জরির কাজ করা আছে। তো যাই হোক এই হচ্ছে চুড়িদার। আরও কটা চুড়িদার আছে কিন্তু ওগুলো আমি বানাইনি, কারণ এত চুড়িদার পরবো না, তো শাড়িও আছে, সেজন্য ভাবলাম দুটো চুড়িদার রেডি করি, তার সাথে আরও কটা কুর্তিও কিনেছিলাম। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই, টাটা বাই বাই। কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো।